NIA ACADEMY তে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। ration card এর e-kyc আপনারা বাড়িতে মোবাইল দিয়ে কীভাবে করবেন সুন্দরভাবে দেখে নাও। আপনার যদি এরকম কোনো এস এম এস এসে থাকে food supply অফিস থেকে, অবশ্যই সুন্দরভাবে আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে হেল্প করব। ফার্স্ট টাইম ওয়েবসাইটে যাবেন, food and supply যে ওয়েবসাইট, ওয়েবসাইটে ভিজিট করবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে food and supply ডিপার্টমেন্ট, যে আন্ডারলাইন করে দেওয়া আছে লিঙ্কটা, number one link Aadhaar card with ration card, অবশ্যই এই লিঙ্কে ভিজিট করবেন। তারপর আপনাদের যে নেক্সট প্রসেসিং আসতেছে, link Aadhaar card and ration card, ওখানে যে আপনার e-kyc করার জন্য ফার্স্ট টাইম আপনার ration card নাম্বারটা টাইপিং করবেন। তারপর ration card নাম্বারটা দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সুন্দরভাবে আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটাকে। সুন্দর সুন্দরভাবে টাইপিং করার পর সার্চ অপশানে অবশ্যই ক্লিক করবেন। নেক্সট স্টেপ সুন্দরভাবে দেখে নেবেন। আমরা আন্ডারলাইন করে দিয়েছি, প্রত্যেকটা স্টেপ অবশ্যই সুন্দরভাবে দেখে নেবেন। এখানে আপনাদের নাম থাকবে, আপনাদের ফাদার্স নেম, হাজব্যান্ড নেম, যে কোনো নেম থাকবে, ঠিক আছে। আপনার আধার কার্ড নাম্বার থাকবে, মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বার থাকবে। সাইটে দেখো e-kyc আপনাদের আপডেট হয়নি, তার জন্য আপনার মোবাইলে এস এম এস এসেছে। তারপর আপনারা অবশ্যই আপনার আধার নাম্বারটা দেবেন, বক্সে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলে একটা আধার কার্ডের সঙ্গে আপনাদের মোবাইল নাম্বার যে অ্যাক্টিভ আছে সেখানে একটা এস এম এস যাবে, চার সংখ্যার, পাঁচ সংখ্যা, পাঁচ সংখ্যার, অবশ্যই সাবমিট করবেন। নেক্সট আপনাদের যে ration card এর ফটো, তার সঙ্গে পুরো ডিটেলস আপনাদের এসে যাবে। তারপর সুন্দরভাবে দেখে নেবেন, অবশ্যই ওকে অপশানে ক্লিক করবেন। নেক্সট আপনারা দেখে নেবেন আপনাদের আধার কার্ডের e-kyc সাকসেসফুল হয়ে গেছে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.